এই আসন্ন লোকসভা নির্বাচনে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তবে বাংলার এই রাজনীতিতে যে প্রার্থী সবথেকে বেশি এবার নজর কেড়েছে তা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজে ঠিক করা প্রার্থী সন্দেশখালীর রেখা পাত্র। কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সন্দেশখালীর এই রেখা পাত্রকে প্রার্থী হিসাবে বেছে নিলেন, চলুন জেনে নেওয়া যাক। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রবিবার বাংলার দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আর তাতে সবচেয়ে বড় চমক নিঃসন্দেহে বসিরহাট আসনে সন্দেশখালীর গৃহবধূ রেখা পাত্র। এবার বসিরহাট থেকে টিকিট দিয়েছেন গেরুয়া শিবির এই রেখা পাত্রকেই। এই কেন্দ্রে বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্র এবং পরে ভারতী ঘোষের নাম নিয়ে চর্চা হচ্ছিল। তবে জানা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নিজে প্রার্থী হিসাবে এই গৃহবধূ রেখা পাত্রের নাম চূড়ান্ত করেছেন। তাই জন্যই এই প্রার্থীতে অনেক চমক আছে বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। সন্দেশখালিতে নারী আন্দোলনের মুখ ছিলেন এই রেখা পাত্র। কোনো রকম ভয়কে তোয়াক্কা না করে নারী নিগ্রহ নিয়ে মুখ খুলেছিলেন রেখা। তার কণ্ঠ ছড়িয়ে পড়ে গোটা বাংলায়। সন্দেশখালি কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রতিবাদে নামেন রেখা। বিতাড়িত তৃণমূল নেতা শিবু হাজরার বিরুদ্ধে তার অভিযোগের ভিত্তিতেই প্রথম এফআইআর দায়ের করে পুলিশ। আর সেই প্রতিবাদী মুখকে এবার লোকসভায় নিয়ে যেতে চাইছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বসিরহাট আসনে এর আগে তৃণমূলের তারকা প্রার্থী নুসরাত জাহান সাংসদ ছিলেন। তবে একাধিক বিতর্ক ও সন্দেশখালি ইস্যুর পর তাকে এবার টিকিট দেয়নি তৃণমূল। তবে পরবর্তী প্রার্থী করা হয়েছে নুরুল ইসলামকে। আর এই হেভিওয়েট জোড়াফুল প্রার্থীর বিরুদ্ধে এবার বিজেপির হয়ে লড়বে সন্দেশখালির ঘরের বউ রেখা পাত্র, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঠিক করা প্রার্থী। প্রার্থী হিসাবে নির্বাচিত হওয়ার পর রেখা বলেন, মোদিজিকে অনেক অনেক ধন্যবাদ, উনি আমার মতো একজন গ্রামের মহিলাকে প্রার্থী করেছেন। আমি সবসময় আমার মা বোনেদের পাশে থাকব, আমি ওনাদের হয়ে প্রতিবাদের মুখ হব। সূত্রের খবর, গত 6ই মার্চ বারাসাতে সভা করতে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সে সকল সন্দেশখালী নির্যাতিতা মহিলাদের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী। তাদের মধ্যে ছিলেন এই রেখা পাত্র।
তখনই প্রার্থী হিসাবে রেখার নাম মাথায় আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অত্যন্ত গুরুত্ব দিয়ে এই নাম বিবেচনা করেন। এরপরই দলের রাজ্য স্তরে আলোচনা হলে নাম পাঠানো হয় কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, আর সেই নামই ফাইনাল করে গেরুয়া শিবির। শেষবেলায় বিজেপির এই চাল শাসক দলকে বেশ খানিকটা চিন্তায় ফেলবে বলে মনে করছে বাংলার রাজনৈতিকবিদদের একাংশ। প্রসঙ্গত, সন্দেশখালিতে প্রার্থী হয়েই মুখ খুলেই একেবারে বিস্ফোরক রেখা পাত্র, আর তাতেই ঘুম উড়েছে রাজ্যের শাসক দলের। রেখা পাত্রকে বিজেপির বসিরহাটের প্রার্থী করতেই দুটি ছবি দেখা গেল সন্দেশখালিতে। উৎসবের মেজাজ। রেখা নিজেও বলেছেন, সন্দেশখালিতে গতকাল রাত থেকেই রং খেলা শুরু হয়ে গিয়েছে। ১৩ বছর ধরে আমি যে হোলি খেলা চোখে দেখতে পাইনি, আজ ভিডিও কলে সেই হোলি খেলা আমাকে দেখানো হচ্ছে। কেন এত বছর রং ছিল না সন্দেশখালিতে? বিজেপি প্রার্থী রেখার কথায়, আমাদের সন্দেশখালির পরিস্থিতি এতটাই খারাপ ছিল, কেউ সাহস পায়নি রাস্তায় বেরিয়ে হোলি খেলবেন। মা বোনেদের বুকে সেই সাহস ছিল না এতদিন। এই আন্দোলনের পর সেই সাহসটা বেরিয়েছে। পুকুর পাড়ার একদিন সকাল থেকে জোরে সাউন্ড বক্স বাজিয়ে মহিলাদের নাচ গান চলছে। তারা বলছেন, রেখা পাত্র প্রার্থী হয়েছেন, তাই খুশিতে নাচছি। আমাদের গর্ব যে সন্দেশখালির আন্দোলনকারী মহিলা প্রার্থী হয়েছেন। তবে সকালে সিংহপাড়ার পর দুপুরে মাঝের পাড়া এবং পাত্রপাড়া সন্দেশখালির চৌমাথা এলাকার আন্দোলনকারীদের একাংশ রেখার বিরুদ্ধে পথে নামেন। যদিও একেন্দ্রে প্রার্থী ঘোষণার পরই আন্দোলনকারীদের একাংশের মধ্যে রেখার প্রার্থী হওয়া নিয়ে ক্ষোভ রয়েছে। রেখার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। আর সেই বিরোধিতার কথা রেখার কানে পৌঁছেছে। বিরোধিতা প্রসঙ্গে রেখা অবশ্য বলেন, এটা হওয়া স্বাভাবিক। আমি একটা সাধারণ মূর্খ মহিলা, কেউ মেনে নিতে পারছেন না হয়তো। তারা ভাবতেই পারেনি একটা আন্দোলনের মুখ হয়ে এই রকম একটা জায়গায় পৌঁছানো যাবে। তারা বুঝতে পারছেন না তাদের সহযোগিতায় আমি এখানে এসেছি। তারা বুঝতে পারলে আমাকে ফেরাতে পারবেন না। ওরা তো বাইরের কেউ না, ওরা আমার গ্রামের বাবা, কাকা, ভাইরা, পরে আমাকে মেনে নেবে, বলেন রেখা পাত্র। তবে রাজনৈতিকবিদদের একাংশ মনে করছেন, সন্দেশখালির আন্দোলনের মুখকে লোকসভায় নিয়ে যেতে মরিয়া বিজেপি। অনেকে আবার একে বিজেপির মাস্টার স্ট্রোক বলছেন। প্রার্থী হয়ে রেখা পাত্র আরও বলেন, সর্বদাই মা বোনেদের পাশে থাকব আমি। মাননীয় নরেন্দ্র মোদিজি আমাকে বেছে নিয়েছে প্রার্থী হিসাবে। আমার মতো গ্রামের মহিলাকে উনি বেছে নিয়েছেন। চিরকাল এখানকার মা বোনেদের হয়ে আমি কথা বলবো। সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রকে বিজেপির টিকিট যে এই ইস্যুতে জিইয়ে রেখে দেওয়ার এক সুকৌশল, তা বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবার লোকসভা ভোটের অন্যতম ইস্যু যে সন্দেশখালি, তা বলাই বাহুল্য। একের পর এক গ্রামের মহিলা যে আন্দোলনে নেমেছিলেন, তাতে পাশে দাঁড়িয়েছিলেন বিজেপি। এমনকি স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাতেও আনা হয়েছিল সন্দেশখালির মহিলাদের। তাদের সঙ্গে কথাও বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ইঙ্গিত মিলেছিল তখনই ভোটের আগে সেই সন্দেশখালিকেই সামনে রেখেই এবার বসিরহাট কেন্দ্রে লড়াই করতে চলেছে গেরুয়া শিবির এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে প্রার্থী করার জন্য রেখা পাত্রকে সেই দিনই ইঙ্গিত দিয়েছিলেন বলে সূত্রের খবর। এখন এই লোকসভা নির্বাচনে রেখা পাত্র জয়ী হয় কি না সেটাই দেখার। ধন্যবাদ।